সাথে গতকাল যা ঘটছে, এই ঘটনা এক সপ্তাহ আমার মাথা থেকে যাবে না। আপনারা মনে করছেন স্বৈরাচারীদেরকে বিদায় করছেন? স্বৈরাচারী দেশ থেকে যাবে না কখনো। যারা আসবে যারা যাবে সব চোরের দল, সন্ত্রাসের দল। আমাদের এই চুপচাপ বসে থাকার কারণেই তারা সুযোগ পায়। এরে নামাস না কেন গাড়ি থেকে? নামা, ওর সাথে কিসের কথা? এত ওয়েট করতেছিস কেন?
আপনারা মনে করেছেন স্বৈরাচার চলে গেছে, না যায়নি। এতদিন যে স্বৈরাচার ছিল, শেখ হাসিনা যে স্বৈরাচার ছিল তা তো আমরা জানতামই না। আপনারা চুপচাপ বসে থাকবেন না। চুপচাপ বসে থাকার কারণে এরা সুযোগগুলো পায়। বই ভালো নেই, আগেই ভালো ছিলাম, হুজুরের টোনটা এরকম। বলছিলাম বাংলাদেশের সবচাইতে ট্যালেন্ট হুজুর। ওই যে এক হুজুর আছে, এক সাংবাদিক আছে, সে গায়ক আমিরুল মোমিনিন মানিক, সে গায়ক, লেখক, প্রকাশক, তারপরে সাংবাদিক, উপস্থাপক, সে দুনিয়ার সব সব আমি নিজেই, উনি হলেন আমি নিজেই। তিনি গান বাজনা এক হাতে করেন, আবার মুফতি, আবার শিক্ষক, আবার গায়ক, মানে কোথায় নেই তিনি সব। এখন যখন আওয়ামী লীগ ক্ষমতায় থাকে তখন খুব আরাম, আর যখন আওয়ামী লীগ থাকে না তখন নিরপেক্ষতার জন্য সবাইকে গালি দেয়। একা আওয়ামী লীগের তো আর গালি দেওয়া যায় না। তবে উনি পুরাতনভাবেই আওয়ামী লীগের ভক্ত। উনি কিন্তু বঙ্গবন্ধুর জন্য গান লিখেছেন, আবার নিজের কণ্ঠে গেয়েছেন। আসুন আমরা শুনি।
বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তুমি লাখ জনতার গৌরবের এক নাম। বঙ্গবন্ধু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তুমি দেশ মাটি জনতা।
বঙ্গবন্ধুকে গান লিখেছেন নিয়ে, লিখতেই পারেন, বঙ্গবন্ধুর ভক্ত হতেই পারেন, তবে উনি পুরানা ভক্ত। জাতির জনকের এই শতবর্ষ উপলক্ষে আরেকটি গান গেয়েছেন, পরে সেটি সরিয়ে দিয়েছেন ইউটিউব থেকে। শুধু তাই নয়, যিনি তাদেরকে টাকা দেন, ওই যে আবু নদভী, আবু রেজা নদভী চট্টগ্রামের, যে নাকি ইন্টারন্যাশনাল ইসলামিক ইউনিভার্সিটি দখল করে নিয়েছে, ইসলামী ব্যাংক দখলের সাথে যে যুক্ত ছিল, চট্টগ্রামের জঙ্গি ধরার নামে মানুষকে জঙ্গি তকমা দিয়ে ধরার যার পরিকল্পনায় হতো, সেই আবু রেজা নদভী তাকে টাকা দিত সব সময়। তার জন্য গান লিখেছেন, জেলে যাওয়ার পরেও গান লিখেছেন। দেখুন,
আবুর জানদ ভীমদের অলঙ্কার, শোনো কীর্তি শোনো চট্টলার যোগ্য নেতা, সাতকানিয়া লোহাগাড়ার অহংকার, ওলামাদের যোগ্য নেতা।
সাতকানিয়া লোহাগড়ার অহংকার, শোনো শোনো কীর্তি তার। মানে আবু রেজা নদভী একটা নাম করা চোর। কোনো আলেম যে এত চোর হতে পারে এটা আবু রেজা নদভীকে না দেখলে বোঝা যেত না। কাউমি মাদ্রাসায় পড়া একটা লোক, ধরে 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 মানুষ মারত। ওই যে আওয়ামী লীগ করলে যা হয়। যাই হোক, এই লোক, এই হুজুর সাইদ হুজুর নাকি অ্যারেস্ট হয়েছেন, অ্যারেস্ট হয়েছেন নাকি আসলে তিনি এটা নাটক করেছেন, এটা আসলে আমরা খুব একটা বলতে পারি না কতটা নাটক আর এটা কতটা আসলে এটা কি বলে। কিন্তু তার বক্তব্য যদি আমরা পুরো শুনি তাহলে শুনতে পারো। তিনি কয়েক জায়গায় কয়েক রকম বক্তব্য দিয়েছেন, কয়েক জায়গায় কয়েক রকম বক্তব্য দিয়েছেন, সব জায়গায় তার কথাবার্তা একই রকম পাওয়া যায় নাই। কখনো বলেছেন এটা জামাত করছে, আবার বলছেন জামাত বিএনপি করছে, উভয় দল ছিল, আবার বলছে তারা আমাকে বলছে তারা জামাত করে। যে নাকি আপনাকে ধরে নিয়ে যাবে মারার জন্য, সে আপনাকে এসে বলবে আমি জামাত করি, বলবে? যাক, তার এগুলো আমরা শুনবো, তার আগে তার পুরো বক্তব্য শুনি। এখান থেকে দেখবেন দুই রকম কথা বলে, শেষে আমি খণ্ডন করব টুকরা টুকরা দিয়ে, এটা আগে শুনুন।
আমার গতকাল প্রোগ্রাম ছিল নানুপুর আজাদি বাজার, ওখানে বাদ মাগরিব বয়ান ছিল। বয়ানটা শেষ করে শেষের প্রোগ্রামটা ছিল এই ভোজপুরে। তো আমি প্রতিমধ্যে যখন যাচ্ছিলাম প্রোগ্রামের উদ্দেশ্যে, ওই দ্বিতীয় প্রোগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছি, তখন দাওয়াতটা আমাকে দিয়েছে মূলত আমার এক ভাই, খুব উনি আমার মুসল্লি ছিলেন, আজিম ভাই নাম উনার, উনি ওই এলাকার জামাই। তো উনি আমাকে দাওয়াতটা দিয়েছিলেন। উনি আমাকে বারবার বলছিলেন যে এখানে একটু ঝামেলা হচ্ছে, কি করব বুঝতে পারছিলাম না। তো আমি ওনাকে পরামর্শ দিলাম, যদি ঝামেলা হয় তাহলে আপনারা প্রশাসনের দ্বারস্থ হন, আর যদি আমাকে না আসতে হয় তাহলে বলেন আমি চলে যাব, আর আসতে হলেও সেটা বলেন। আমি ওনাদের মাহফিলের একদমই একটি কাছাকাছি এলাকা, আপনারা অনেকে জানবেন, হেয়াকুই বাজার আছে, ওই বাজারে ওখানে যে আমি অনেকক্ষণ ওখানে ওয়েট করি, শুধুমাত্র ওনাদের পক্ষ থেকে গ্রিন সিগন্যাল পাওয়ার জন্য, যে ওনারা আমাকে যদি যেতে বলে আমি যাব। এবং আমি ওনাদেরকে বারবার আমি এই কথা বলেছিও যে যদি সমস্যা হয় আমি তো বয়ান করে চলে যাব, পরে আপনাদের ঝামেলা হবে, এই ঝামেলাগুলো যদি আপনারা ফেস করেন তাহলে তো মুশকিল, হয়তো আসি নয়তো নাই। যদি প্রোগ্রাম করতে হয় শক্তভাবে করতে হবে, আর না করলে আমাকে বলেন আমি চলে যাই। তো ওনারা কখনো বলতেছে আসেন, কখনো আবার মানে আমি যে ঢাকায় চলে যাব এই কথা ওনারা কেউ একবারও বলেনি আমাকে যে আপনি চলে যান, এই কথাটা কেউ একবারও বলেনি। তা আমি বারবার বলছিলাম আমি কি চলে যাব, তো ওনারা বলছিলেন দাঁড়ান একটু 5 মিনিট ওয়েট করেন আমরা জানাচ্ছি। এই করে করে আধা ঘন্টার সময় হিয়াকো বাজারে আমি ওয়েট করছি। এর ভিতরে অনেক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা ওনারা জড়ো হয়ে গেছে। তো হুট করে আজিম ভাই আমাকে ফোন দিয়ে বললেন যে আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, আপনি চলে আসেন ওনাদের সাথে। এর আগে আমি একবার ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে লোকেশন পাঠান, আমি একা চলে যাই, নিরিবিলি চলে যাই। তো উনি বললেন না, আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, ওরা হিয়াকো বাজার থেকে আপনাকে রিসিভ করবে, আবার হিয়াকো বাজারে দিয়ে যাবে। তা আমি ওখান থেকে যখন যুবক আমাকে রিসিভ করতে আসলো তখন আমি রওনা হলাম। আমার সাথে আমার ড্রাইভার ছিল, আমাদের আরেক ভাই ছিল, আর আমার মাদ্রাসার মোহতামিম সাহেব ছিল। আমরা এই চারজন ছিলাম। আমরা প্রতিমধ্যে যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন, আপনাকে তো না করা হয়েছে, আপনি আসতেছেন কেন? এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে? তাই আমি বললাম আপনারা তো আমাকে কেউ না করেননি, আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং হুন্ডা পাঠালেন, মানুষ পাঠালেন, যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন, যাক উনি ফোন কেটে দিলেন, আমার কথা উনি শুনলেন না। আমি যুবকদেরকে বললাম ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি। তো ওনারা বলতেছে না হুজুর কি বলতেছেন, জীবন দেওয়া লাগে জীবন দেব আপনার জন্য। আমি বলছি ভাই এটা আবেগের কথা, আবেগ দিয়ে তো আর চলবে না, আমি চলে যাই, এটা আমার জন্য বেটার। তো ওরা আমাকে যেতে দেয় না, যেহেতু আমার ডানে বামে সামনে পিছনে অনেকগুলো হুন্ডোর বহর আমাকে ঘেরা, তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না। তো আমরা আল্লাহর নামে রওনা দিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা, ওই ভাঙা একটা ব্রিজ, কাজ চলতেছে, ওই জায়গায় প্রায় 15-20 জনের বেশি হবে হয়তো, লাঠি সোটা নিয়ে, হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো। তো সাথে সাথে যেই 30-40 জন আমাকে রিসিভ করতে আসলো, এদেরকে তারা হুমকি ধমকি দিল। আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল, আমি বুঝলাম না। 2 মিনিটের ভিতরেই পুরা এলাকা খালি, তার মানে কমিটির কেউ নেই। অবাক হলাম যে এই জায়গাটায় যে কমিটির একটা ভাইও এখানে নেই, অথচ 30-40 জন যারা জীবন দিতে তৈয়ার একটু আগে বলছিল, এরা কেউ এখানে নেই। তখন মাথায় আসলো যে এরাই কি আবার এরা কিনা, যে মিশে গেছে কিনা। তখন আমি গ্লাস খুললাম, ওরা বলতেছে বেরোন বেরোন, গাড়িতে কোনো কথা নাই। আমি বলছি ভাই কি সমস্যা আমাকে বলেন ভাই, আমি তো আপনাদের মেহমান, আমার কাছে বলেন, মাহফিল কোন, যদি আমাকে না যেতে হয় আমি গাড়ি ঘুরাই। কয় না যাওয়া আসার কোনো সুযোগ, আপনি নামেন গাড়ি থেকে। আপনি জানেন না আপনি কি করছেন 2013 সালে, আপনি শাহবাগে গেছেন, সাইদির ফাঁসি চাইছেন, আপনি তো শাহবাগী, নামেন গাড়ি থেকে, ধমক টমক দিয়ে। তো আমার সফর সঙ্গীরা বলতেছে ঠিক আছে আপনি বসেন গাড়িতে, আমরা নামি। তো ওরা নামলো, যখন ওরা নামলো আমি নামলাম না। অনেক পাশ থেকে বলতেছে এরে নামাস না কেন গাড়ি থেকে, নামা, ওর সাথে কিসের কথা, এত ওয়েট করতেছিস কেন? এদিক দিয়ে 2-3 জন গাড়িতে আঘাত দেওয়ার জন্য বাস টাস রেডি রাখছে। আরেকজন বলতেছে পেট্রোল ঢালা, পেট্রোল জ্বালা, আগুন জ্বালায় দিই গাড়িতে। তা আমি শব্দগুলো শুনতে পেয়ে আমি গাড়ি থেকে নামলাম, যে নামার পরে দেখি কি হয়। আমি নেমে সবাইকে সালাম দিলাম, ভাই আসসালামু আলাইকুম, ভাই কোনো সমস্যা থাকলে আমাকে বলেন। সমস্যা তো আছে, গাড়িতে উঠেন আপনি। তারা হুন্ডা নিয়ে আসছে, হুন্ডা উঠতে বলতেছে। তো বললাম ভাই হুন্ডা কেন, আপনারা যা বলেন এখানে বলেন, প্রয়োজনে প্রশাসনকে ডাকেন, অথবা কোনো বাজারে যান, দোকানে যান, সরাসরি কথা বলি, হুন্ডায় কেন উঠবো? হুন্ডায় উঠতে হবে, আপনার সাথে কথা আছে। আবার আশপাশ থেকে অনেকে বলতেছে এর সাথে আবার কিসের কথা, হুন্ডায় উঠ। আবার অনেকে বলতেছে মার। এই এক কথা দুই কথা। আমি বলছি ভাই হুন্ডায় তো উঠতে পারবো না শীতের ভিতরে, আমি আমার গাড়িতে যাচ্ছি, আপনারা আপনার হুন্ডা নিয়ে আসেন। কিন্তু তারা কোনোভাবেই আমাকে তাদের হুন্ডা ছাড়া যেতে দিবে না। আমি আমার গাড়িতে আর উঠতে পারলাম না। তারপরে আমার মাদ্রাসা মোহতামিম মাওলানা মাসুম বিল্লাহ, সে বলল যে ওনাকে যদি নিতে হয় ওনার গাড়িতেই নিতে হবে, আপনারা হুন্ডাতে নিতে পারবেন না। তা এরা তখন আর কোনো কথা না বলে একজন বলতেছে আর এত কথা কিসের, কথা শুনতেছে না, মার দে। এই সে আঘাত জোরে করে সে নিজে একটা ঘুষি দিল, আর আমার সাথে আমার সফর সঙ্গী দুইজন আমাকে জড়ায় দুই দিক থেকে আমাকে মাঝখানে ঘেরাও করে সমস্ত আঘাতগুলো তারা তাদের গায়ে নিল। আমার ওই এক ভাই ছিল ইকবাল ভাই, ওনার একদম ঠোঁট টোট সব ফুলে দাঁত নড়ে গেছে। আর মাসুম বিল্লাহর কাঁধে, মাথায়, পিঠে, হাতে যত জোরে পারছে শক্তি দিয়ে ঘুষি দিছে। আর আমাকে ধস্তাধস্তি করে জামা কাপড় টান দিয়ে একবার এদিকে নেয়, মানে এদেরকে এখানে মারবে, আমাকে একা নিয়ে যাবে। ভাবটা এরকম যে আমাকে তারা মানে হত্যার পরিকল্পনা নিয়ে আসছে, এরকম একটা ভাব। আমি যখন মার মুখে দেখলাম তখন আমি বললাম ভাই আপনারা থামেন, আমি যাচ্ছি, কোথায় যাওয়া লাগবে বলেন। অবশেষে আমি আর মাসুম বিল্লাহ একসাথে দুইজন হুন্ডায় উঠলাম তাদের সাথে। তারা মোটামুটি এই 7-8টা হুন্ডা, হয়তো আমি এতগুলো হুন্ডার বহর দেখিনি, অনেকগুলো হুন্ডো। তা এই হুন্ডার গুলো আমাকে উঠালো, গাড়ি পিছনে পিছনে আসছিল। এর ভিতরে একটা জঙ্গলের রাস্তা তারা ধরলো, যেখানে কোনো মানুষের বসবাস নাই, বাড়িঘরও তেমন নাই, শুধু জঙ্গল আর জঙ্গল, পাহাড়ের মাঝখান দিয়ে চিপা অলিগলি। ওই অলিগলিতে তারা আমাদেরকে নিয়ে গেছে। আমি ভাই এখানে কোথায় নিচ্ছেন আপনারা? আমি যে হুন্ডা আমাকে নিচ্ছে আমি তাকে বললাম কোথায় নিচ্ছেন আপনারা? কোথায় নিচ্ছে পরে দেখবেন, গেলে দেখবেন। আপনার সাথে কোনো অবিচার করা হবে না, আপনাকে আঘাত দেওয়া হবে না, আপনি সম্মানিত মানুষ, আপনাকে সম্মানের সাথে বিদায় করব, এই কথা সে বলতেছে। আমি বললাম ভাই আমি আপনাকে কিন্তু বিশ্বাস করছি, আপনি যে আঘাত দিবেন না বলতেছেন, কিন্তু আপনারা যে এই যে নামাইলেন এ পর্যন্ত, এটাই তো অসম্মান, আপনি কি করেন ভাই? তখন উনি বললেন যে আমি জামাতের রাজনীতি করি। আমি বললাম তো জামাতের রাজনীতি করেন, জামাতের সব লোকদের সাথে আমাদের সম্পর্ক ভালো, যারা উঁচু লেভেলে আছে, বক্তা যারা আছে, এদের সবার সাথে আমার সম্পর্ক ভালো। তা আপনারা বুঝলাম না আপনারা কিভাবে এই কাহিনী করতেছেন। আর 13 বছর আগের একটা ঘটনা, 10 বছর আগের ঘটনা, যেটা আমি বারবার বলেছি, এই যে জিনিসটা আমার অজান্তে এবং আমার অনিচ্ছাকৃত, যেটার ব্যাপারে আমি ক্ষমা চেয়েছি, একাধিকবার পোস্ট করেছি, এই বিষয় নিয়ে তো আপনি সাঈদী সাহেবের ফাঁসি চেয়ে আমাদের সবার মনে কষ্ট দিছেন, আপনি তো শাহবাগে গেছেন, আপনি আমাদের চোখের পানি ফেলছেন, আপনার সাথে তো এত সহজে আমাদের কোনো লেনদেন হবে না।
দেখেন,
মানে সে যথেষ্ট ভদ্রতার আচরণ করেই কিন্তু আমাকে এগুলো বলতেছে। আমি আলহামদুলিল্লাহ আমরা কেউ ঘাবড়াইনি, আমাদেরকে নিয়েই যাচ্ছে, নিয়েই যাচ্ছে। এক জায়গায় দাঁড়ালো, আমি বললাম ভাই কি করবেন, কিছু বলবেন? কয় না এখানে না, আরো সামনে চলেন। আরো সামনে নিতে নিতে অনেক দূরে বড় একটা মাঠ, খালি মাঠ, এখানে আরো মানে কেউ নাই, মোটামুটি এরা সবাই একা। তাদের বলতেছে এত দূরে নেওয়া দরকার কি, যা করার কর। তা আমি একজনকে ডাক দিয়ে বললাম ভাই আপনাদের কি করার আপনারা করেন, আপনাদের যদি আমাকে কিছু করা লাগে এখানে করেন, কিন্তু আপনারা যতক্ষণ আমাকে সাথে রাখবেন আপনাদের কিন্তু বিপদ হবে। আর কোনো কিছু বলার থাকলে আমাকে বলেন ক্লিয়ার, আমি আপনাকে তো জবাব দিই না। আপনি কেন শাহবাগে গেলেন? একটা প্রোগ্রামে যাওয়ার পরে যেখানে আমাকে দাওয়াত দেওয়া হলো, আমার এখানে প্রোগ্রাম কেন্দ্রিক তাদের ব্যক্তিগত ঝামেলা হতে পারে, এলাকার রাজনীতির ঝামেলা হতে পারে, আমাকে ডাইরেক্ট না করাও হয় নাই, এবং না করাটা কখন হয়েছে, যখন রিসিভ করার জন্য পাঠাইছে তখন তো আর আমার কোনো কিছু করার নেই, তখন আমি বন্দি। তো ওই সময়টা না করে তো কোনো ফায়দা নেই। এর ভিতরেও এই কমিটিও আমাকে কোনো সেফটি দিতে পারেনি, এবং এরা যারা ছিল এরা তো মারমুখী আচরণ, মানে আমাকে হত্যা করবে এরকম একটা অবস্থা। যদিও ওই মুহূর্তে ওই এলাকার আরেকজন মেম্বার তখন ওখানে যায়, ৮ নং ইউনিয়ন নাকি জানি, ওখানের মেম্বার উনি যায়, যে গালিগালাজ করে হুন্ডা দিয়ে আমাদেরকে নিয়ে আসে। রাস্তায় এসে দেখি হাজার হাজার জনগণ, পুলিশের গাড়ি, এরপরে প্রশাসনের সব ভাইরা এখানে আসছে। আমি ওখানে যাওয়ার পরে ওনারা আমাকে দেখে চিনে সম্মানের সাথে থানায় নিয়ে প্রায় সেফটির সাথে 2-2.5 ঘন্টা ওনারা বসায় রাখছেন ওই ভোজপুর দাঁতমারা এই তদন্ত কেন্দ্রে। তো ওখানে যাওয়ার পরে মোটামুটি একটা বিষয়টা ক্লিয়ার হয়েছে। অনেক মানুষ তখন রাস্তাঘাটে অবরোধ করে গাড়ি আটকায়, ওখানে ই করবে, হরতাল করবে, এরকম কর্মসূচি দিচ্ছিল। আমি বললাম, ভাই আল্লাহর রাস্তে আপনারা চলে যান, আমরা নিরাপদে আছি এখন আলহামদুলিল্লাহ, আমরা চলে যাব সময় মতো। তো প্রশাসন আমাদেরকে পরবর্তীতে ওখান থেকে আগায় দিলেন, আমরা ঢাকায় চলে আসলাম। তার কথা হলো 2013 সালের একটি বিষয় নিয়ে আজ এতগুলো বছর হয়ে গেল, যদিও এই বিষয়ে আমার কোনো অপরাধ ছিল না, কারণ আমি এখানে নিজে সম্পৃক্ত শুধুমাত্র আমার দৈহিকভাবে হয়েছি, যেটা আমার অনিচ্ছাকৃত ছিল, আমাদের অজানায় ছিল, এবং এটার সাথে আমার কোনো সম্পৃক্ত নাই, কোনো বক্তব্য আছে না, কোনো আমি বলেছি যে আমি সাইদি সাহেবের ফাঁসি, কিচ্ছু নাই। এরপরেও এটার ব্যাপারে আমি একাধিকবার বলেছি, এটা আমার অগোচরের জিনিস হওয়াতেও, অনাকাঙ্ক্ষিত বিষয় হওয়াতেও আমি আপনাদের কাছে ক্ষমা চাই। এরপরেও এই একটা বিষয়কে কেন্দ্র করে যারা আজকে আমার সারা বাংলাদেশে, আমি এই 5ই আগস্টের পর থেকে এই পর্যন্ত অনেক হুমকি ধমকির শিকার হয়েছি। বাংলাদেশের অনেক জায়গায় আমার মাহফিল বন্ধ করা হয়েছে, থানায় অভিযোগ দিয়ে মাহফিল বন্ধ করা হয়েছে, অসংখ্য মাহফিল আমি গুনে গুনে দেখাতে পারবো, অসংখ্য মাহফিল আমার বন্ধ হয়েছে, আক্রমণের আমার কাছে নানান হুমকি ধুমকি আসছে। একটা ইসলামকে সামনে নিয়ে বা ইসলামের লোগো নিয়ে যদি কোনো দল এরকম ফেসিস্ট আচরণ বা মানে সন্ত্রাসীমূলক আচরণ, আসলে কিন্তু এটা আমরা কখনোই কারো থেকে আশা করি না। এবং কারা আমাদেরকে এই পর্যন্ত গালি দিচ্ছে এটা আপনারা জানেন, কারা আমাকে এই নামটায় গালি দেয়, যদি আমি এটা এই বিষয়ে আমি সম্পূর্ণ মাজলুম। সুতরাং আপনারা দেখেছেন এক শাহবাগ ইস্যুতে যারা কথা বলতেছে, অথচ ওই 13 সালেই আমরা নাস্তিক বিরোধী যত গান ছিল সব গান ছিল আমাদের, আমার কণ্ঠের, কলরবের কণ্ঠের, তখন থেকে নিয়ে আজ পর্যন্ত। এবং এই 5ই আগস্টের আগে জুলাই থেকে নিয়ে আগস্ট পর্যন্ত বাংলাদেশে এই গণ অভ্যুত্থানকে কেন্দ্র করে যত প্রতিবাদী গজল আমরা গেয়েছি, অন্য কোনো সংগঠন এরকমভাবে করতে পারেনি। আমরা যতটা সাহসী ভূমিকা রাখার চেষ্টা করেছি, সেটা 13 সাল থেকে নিয়ে 24 পর্যন্ত আমরা কখনোই কিন্তু কোনো দলের সাথে মিশে আমরা তাদের কাজ করিনি। আমরা স্বতন্ত্র জায়গায় ছিলাম, কলরবের স্বতন্ত্র জায়গায় আমরা ছিলাম। এরপরেও যদি আমাদেরকে এই বিষয়ে আমাদের যারা নির্যাতন, হুমকি ধুমকি, হত্যার পরিকল্পনা পর্যন্ত যারা করছে, এই বিচারটা আপনাদের কাছে দিয়ে রাখলাম। আমি আমার বর্তমানে আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছি। আমার পরিবার, আমার মা বাবা, আমার বাচ্চা, আমার বিবি, আমার আত্মীয় স্বজন, আমার বন্ধু বান্ধব, আমার সঙ্গী সাথী সবাই আমার জানের নিরাপত্তাহীনতায় ভুগছে। এই জন্য আমি বিষয়টা আপনাদের কাছে বিচার দিয়ে রাখলাম, আল্লাহ পাকের কাছেও বিচার দিয়ে রেখেছি। বাকিটা আপনারা দেখবেন, বিবেচনা করবেন,
হুজুর এখানে কি বলছে যা বোঝা গেছে, এটা তার আঙ্গুল জামাত ইসলাম করেছে, জামায়াত ইসলামের বা শিবিরের লোকরা এসব করেছে। শিবির জামাত কি এসব করে? নিকট অতীতে এই ধরনের কোনো অভিযোগ কোনোদিন আমরা পেয়েছি, দেখেছি? যাকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীওয়ালারা বলতে পারবে। কিন্তু ওনার কথার মধ্যে কিছু উল্টাপাল্টা কথা আছে, যেমন এই অংশটুকু আমরা শুনি, চলুন
আর না করলে আমাকে বলেন, আমি চলে যাই। তো ওনারা কখনো বলতেছে আসেন, কখনো আবার মানে আমি যে ঢাকায় চলে যাব এই কথা ওনারা কেউ একবারও বলেনি আমাকে যে আপনি চলে যান, এই কথাটা কেউ একবারও বলেনি। তা আমি বারবার বলছিলাম আমি কি চলে যাব? তো ওনারা বলছিলেন দাঁড়ান একটু 5 মিনিট ওয়েট করেন, আমরা জানাচ্ছি। এই করে করে আধা ঘন্টার সময় হিয়াকো বাজারে আমি ওয়েট করছি। এর ভিতরে অনেক ভাইয়েরা, মাদ্রাসার ছাত্ররা ওনারা জড়ো হয়ে গেছে। তো হুট করে আজিম ভাই আমাকে ফোন দিয়ে বললেন যে আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, আপনি চলে আসেন ওনাদের সাথে।
খেয়াল করেন, 30-40 জন লোক পাঠাচ্ছি, হুজুর নিজে বলছে, 5 মিনিট করে করে আধা ঘন্টা ব্যয় হয়েছে। তাহলে ওখানে আপনার ভক্ত দর্শকরা এসে ভরপুর হয়ে যাবার কথা, নাম্বার 1। দ্বিতীয়ত হলো, তারা এসেই 30-40 জন এসেই হুজুরকে নিয়ে গেছে। সেখানে এই আধা ঘন্টা তিনি কাদের সাথে আলাপ করেছেন এটা ওনার কল লিস্ট দেখতে হবে। থানা সেটা দেখেছে কিনা, পুলিশ সেটা দেখেছে কিনা, সেটা প্রশ্ন জাগে। এরপরের অংশটি আপনারা দেখেন।
এর আগে আমি একবার ওনাকে বলেছিলাম যে আপনি আমাকে লোকেশন পাঠান, আমি একা চলে যাই, নিরিবিলি চলে যাই। তো উনি বললেন না, আমরা 30-40 জন লোক পাঠাচ্ছি, ওরা হিয়াকো বাজার থেকে আপনাকে রিসিভ করবে, আবার হিয়াকো বাজারে দিয়ে যাবে। তা আমি ওখান থেকে যখন যুবক আমাকে রিসিভ করতে আসলো তখন আমি রওনা হলাম। আমার
তখন উনি রওনা হয়েছেন, বুঝতে পারেননি এখানে কোনো দুষ্কৃতিকারী আছে কিনা বা এদের সাথে মিশে এসেছে কিনা। কিন্তু তিনি এই পয়েন্টটা শুনলেন, এই পয়েন্টটা শুনুন।
যাওয়ার পথে হঠাৎ করে মাহফিল থেকে আরেকজন সহসভাপতি নাকি উনি ফোন দিয়ে বলছেন যে আপনি যে আসতেছেন, আপনাকে তো না করা হয়েছে, আপনি আসতেছেন কেন? এলাকার পরিস্থিতি খারাপ হলে কে দেখবে আপনাকে? তাই আমি বললাম আপনারা তো আমাকে কেউ না করেননি, আমাকে তো আসতে বলা হলো এবং আসার জন্যই তো এতগুলো মোটরসাইকেল এবং হোন্ডা পাঠালেন, মানুষ পাঠালেন যারা আমাকে অলরেডি রিসিভ করে নিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আপনি যদি এই কথা বলেন, যাক উনি ফোন কেটে দিলেন, আমার কথা উনি শুনলেন না। আমি যুবকদেরকে বললাম ভাই যেহেতু ঝামেলা হচ্ছে আমি ঢাকায় ব্যাক করি। তো ওনারা বলতেছে না হুজুর কি বলতেছেন, জীবন দেওয়া লাগে জীবন দেব আপনার জন্য। আমি বলছি ভাই এটা আবেগের কথা, আবেগ দিয়ে তো আর চলবে না, আমি চলে যাই, এটা আমার জন্য বেটার। তো ওরা আমাকে যেতে দেয় না, যেহেতু আমার ডানে বামে সামনে পিছনে অনেকগুলো হুন্ডোর বহর আমাকে ঘেরা, তারা আমাকে কোনোভাবে এখান থেকে যেতে দিবে না। তো আমরা আল্লাহর নামে রওনা দিলাম। কিছুক্ষণ যাওয়ার পরে একটা এলাকা, ওই ভাঙা একটা ব্রিজ, কাজ চলতেছে, ওই জায়গায় প্রায় 15-20 জনের বেশি হবে হয়তো, লাঠি সোটা নিয়ে, হুন্ডা টুন্ডা লাঠি সোটা অস্ত্র এগুলো নিয়ে তারা দাঁড়ানো। তো সাথে সাথে যেই 30-40 জন আমাকে রিসিভ করতে আসলো, এদেরকে তারা হুমকি ধমকি দিল। আবার এদের ভিতরে কিছু হয়তো এখানে মিশে গেল। আমি না, যাওয়া আসার কোনো সুযোগ, আপনি নামেন গাড়ি থেকে, আপনি জানেন না আপনি কি করছেন 2013 সালে, আপনি শাহবাগে গেছেন, সাইদির ফাঁসি চাইছেন, আপনি তো শাহবাগী, নামেন গাড়ি থেকে।
খেয়াল করেছেন যে কিছু হুন্ডা সহ অস্ত্রশস্ত্র, মাঝে মাঝে উনি উচ্চারণে হুন্ডো বলছিলেন, কলকাতার উচ্চারণ এটা। আচ্ছা, এটা পরে বলবো, এটা শুনুন।
তো উনি একবার বলতেছিল আসেন না, আবার ওই মাদ্রাসার মোহতামিম বলতেছে হুজুর আসেন, আবার অনেকখান লোক বলতেছে আসেন। তা আমি একটু দ্বিধাদ্বন্দ্বে পড়ে গেছি, কিন্তু ওনারা কিন্তু লোক পাঠায় দিছে অলরেডি। লোক পাঠানোর পরে বলতেছে হুজুর সমস্যা। এখন ওই লোক তো আমার কাছে ছাড়তেছে না, লোক 2-3 জন হইলে আমি গাড়ি ঘোড়ায় চলে যেতাম, লোক তো 40 জন, এই 40 জনকে আমি ওভারটেক করে কিভাবে যাব? তখন আমিও আটকে গেছি, ওরাও আটকে গেছে।
অর্থাৎ তারা আপনাকে গতিরোধ করে একটা জায়গা নিয়ে গেছে, সেখান থেকে আবার মেম্বার খবর পেয়ে গিয়ে আপনাকে সেফলি নিয়ে আসছে পরবর্তীতে।
হ্যাঁ, জি জি জি, মনে হয় আমার সফর সঙ্গী ওই 999-এ আমাকে দেখাইলো, 999-এ ফোন দিছে, তা ওনারা পরে যে
তাহলে এই যে বিষয়টা এখানে গুজব ছড়ানো হয়েছে, মানে অপহরণ,
যখন এক হুজুর, এক মোহতামিম বলছে যে আসেন, আরেকজন বলছে যে না আসেন না, তখন আপনি কি করতে পারতেন? বলে দিবেন যে ওনাকে বলে দেন আমি চলে যাচ্ছি, আপনারা যোগাযোগ করে নিয়েন, যে আপনি আমাকে চলে আসতে বলছেন এই কারণে আমি চলে যাচ্ছি। এরপর আপনি কেন বসেছিলেন? আপনার টাকা বাকি ছিল। আসলে আপনি সেখানে বসেছিলেন, আপনার মাহফিলের টাকা বাকি ছিল, পুরো আপনি পান নাই, অর্ধেক পাইছেন, সে অর্ধেকে আপনি সন্তুষ্ট ছিলেন না, পুরো দরকার ছিল আপনার, এই কারণে আপনি অপেক্ষা করছেন। তোর পুরো অংশ শুনি।
এটাকে আপনি মনে করেন যে অপহরণের পর্যায়ে পরে এটি আপনি কি
এটা অপহরণ তো করে মূলত টাকা পয়সা বা অন্য কোনো ধান্দার জন্য, এটা অপহরণ থাকতে পারে, এটা আমি বলতে পারতেছি না আপাতত।
জি এক্স্যাক্টলি।
বাকি এটার কোনো যুক্তিতেই মনে হয় না যে কোনো মেহমানের উপরে এভাবে এটা করা যায়।
তারা কি সেখানে পলিটিক্যাল কোনো আইডেন্টিটি বলছিল, বা বিএনপি করে বা অন্য কোনো দল বা জামাত?
দুই দলের নামই আসছে, আমি দলগুলো বলতেছি না।
দেখো, এখানে বলছে বিএনপি এবং জামাত দুই দলের নামই এসেছে, নিজের মুখে বলছেন, এর আগে বলেছেন জামাত। এরপরে এটা শুনুন,
এর ভিতরে মাঝখানে কয়েকটা জিনিস বললো যে আপনি এই দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের ফাঁসি চাইছেন, সাকা চৌধুরীর ফাঁসি চাইছেন শাহবাগে যে। তাই বললাম ভাই আমি সাকা
এখন আবার দুইটা বলছে, সাকা এবং দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলছে। খেয়াল করেছেন, দুই জায়গায় কথা কিন্তু দুই রকম হয়ে গিয়েছে। তাহলে ব্যাপারটা কি মিলল? ওনার কথা কি বিশ্বাসযোগ্য? আপনাদের কি মনে হয়? এটা শুনেন।
তো তারা এক জায়গায় নিয়ে যাওয়ার পরে এর ভিতরে হুট করে একজন মেম্বার গেলেন। মেম্বার যায় বলতেছেন, এই কারারে তোরা কারা, কি সমস্যা, হুজুরে কে আনছে? তা আমাকে যায় পরিচয় দিলেন মেম্বার। তা আমি বললাম, ভাই কি?
আচ্ছা, মেম্বার ওখানে গেছে কয়েকজন, তারা যেখানে নিচে হুজুরকে ধরে হত্যা করার জন্য, অপহরণ করার জন্য, সেখানে হুট করে পরে মেম্বার চলে এসেছে। তাহলে মেম্বার সবাইকে চিনে ফেলেনি? নিশ্চয়ই মেম্বার সবাইকে চিনে ফেলেছে। তাহলে এখানে রহস্যটা কি? কেন এটা করলেন? আসলে ওনার এখন দাওয়াত কম, পয়সার ইনকাম কম, ইনভাইট পাচ্ছে না, পুরা চরমোনাই এখন সাইড লাইনে। উনি আলোচনায় আসার জন্য এক, আরেক দিক দিয়ে হলো জামাতের গায়ে একটি কালিমা দেওয়া যাবে। জামায়াতকে যদি দোষারোপ করা না হয় তাহলে ওনাদের আর পলিটিক্স নেই, ওনাদের আর কোনো গ্রহণযোগ্যতা নেই। জামায়াতের বিরোধিতা করাই ওদের মূল্যায়ন, ওদের দাম। আর উনি কয়েকটা বিষয় যখন বাগানের ভিতরে নিয়ে গিয়েছে তখন মেম্বার এসেছে, এই তোরা কারা হুজুরকে এনেছিস? তাহলে তো মেম্বার চিনেছে। এরপর উনি এই যে আধা ঘন্টা বাজারে অপেক্ষা করেছেন, সেখানে কাদের সাথে যোগাযোগ করেছেন? একজন ওনাকে চলে যান বলার পরেও কেন তিনি চলে যান নাই? একজন বলাই তো যথেষ্ট যে আপনি আসিয়েন না, সেখানকার পরিস্থিতি বোঝার জন্য। তাহলে জামাত তাকে অপহরণ করলো নাকি বিএনপি করলো? এক জায়গায় বলছেন জামাত এবং বিএনপি করেছে, আরেক জায়গায় বলেছেন জামায়াত করেছে, এক জায়গায় বলেছেন সালাউদ্দিন কাদের চৌধুরী এবং দেলোয়ার মাওলানা আল্লামা মরহুম দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলেছে, শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলেছে, শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এবং শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলেছে। আরেক জায়গায় বলেছেন শুধু শহীদ দেলোয়ার হোসেন সাঈদীর কথা বলেছেন। ঘটনা কোনটি? ওনার কথার মধ্যে কিন্তু যথেষ্ট ঘাপলা আছে। যদি আপনি পুরোটা ভিডিও দেখে থাকেন তাহলে অবশ্যই তা তুলে আনতে পারবেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।